সাবস্ক্রাইব করুন।
বাপ নেই, মা নেই, নেই সন্তান, কায়া নেই ছায়া নেই দেখি তার শান। তিনি কে? তিনি কে? আমাদের সকলের বাপ আছে তো, মা আছে তো, নানা আছে তো, নানি আছে তো। তো যে আল্লাহ পাক জানার কেউ নেই, আল্লাহর কি মা আছে, বাপ আছে? আল্লাহর মা বাপ আছে? নেই তো। তো সেই আল্লাহ পাকের শানে পবিত্র হামদে বাড়ি তালা। তো আসুন বলছে দেখুন, বাপ নেই মা নেই নেই সন্তান, কায়া নেই ছায়া নেই দেখি তার শান। বাপ নেই মা নেই নেই সন্তান, কায়া নেই ছায়া নেই দেখি তার শান। বলো কে তিনি এ গড়েছে জাহান, বলো কে তিনি এ গড়েছে জাহান, কেউ তারে দেখি না রে ডাকি তার নাম। আমার সঙ্গে সকলে বলবে, বলবে তো? আল্লাহর নাম নিলে অসুবিধা হবে নি তো? তো আমার সঙ্গে সকল মিলে সুরে সুরে জোরে জোরে পড়বে, কেমন? আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। আসা যাওয়া পানি খাওয়া মাটি ও আগুনে, তুমি করো তুমি মারো কোন ফায়া কোনে, তোমার সারাই সূর্য আলো দেয়, তোমার সারাই সূর্য আলো দেয়, আধারেতে জোছনাতে চাঁদ মনোরম। আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। বাপ নেই মা নেই নেই সন্তান, কায়া নেই ছায়া নেই দেখি তার শান। বাপ নেই মা নেই নেই সন্তান, কায়া নেই ছায়া নেই দেখি তার শান। বলো কে তিনি এ করেছে জাহান, কেউ তারে দেখি না রে ডাকি তার নাম। তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। তারপর সর্বসৃষ্টির প্রশংসার মালিক, সর্বসৃষ্টির মালিক কে? তোমরা? তাহলে কে? আল্লাহ তো। তো কবি অতি মূল্যবান কথাই ছন্দের মাধ্যমে বলছে দেখুন, সর্বসৃষ্টির স্রষ্টা তুমি, তুমি জ্ঞানী গুণী, পাহাড় হতে ঝর্ণা দাওয়ার, মেঘ হতে পানি, সর্বসৃষ্টির স্রষ্টা তুমি, তুমি জ্ঞানী গুণী। পাহাড় হতে ঝর্ণা দেওয়া, মেঘ হতে পানি, আসমান জমিনে এ ত্রিভুবনে তুমি খালিক, তুমি মালিক, তুমি রহমান। আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
মাশাআল্লাহ, এই বাচ্চাদের তো গলার আওয়াজ পাচ্ছি, কিন্তু আমার মা বোনেরা কি করেছে? আল্লাহ কি দোষ করেছে? হ্যাঁ, আরে তোমরা জোরে জোরে নাই পড়তে পারো, মনে মনে বলছো? ওই মনে মনে বলছেন। আর এইদিকে আমার দাদা ভাইরা, পড়তে তো হবে। হ্যাঁ, তো আমার সঙ্গে দেখি সকলে পড়ো তো।
আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
তো সর্বশেষ কথায় আমার প্রিয় কবির নাম এবং মনের আরজু কবি ছন্দের মাধ্যমে বলছে, দেখুন।
মাটিতে আদম গড়ে দিলে তাতে প্রাণ, হাত দিলে পা দিলে দিলে চোখ কান। মাটিতে আদম গড়ে দিলে তাতে প্রাণ, হাত দিলে পা দিলে দিলে চোখ কান। তোমার হুকুমে এলাম ভুবনে, তোমার হুকুমে এলাম ভুবনে, এমডি হায়দার হয়ে ইনসান। আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। বাপ নেই মা নেই নেই সন্তান, কায়া নেই ছায়া নেই দেখি তার শান। বলো কে তিনি এ গড়েছে জাহান, কেউ তারে দেখি না রে ডাকি তার নাম। আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান।